Hello guys, welcome back to my আমার চ্যানেল। তো ফাইনালি আজ বাইশে জানুয়ারি Ayodhya Ram মন্দিরে রামকে স্থাপন করার দিন। তো সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এসেছি রাম মন্দিরের উদ্দেশ্যে। এসে দেখি এত ভিড়, এত ভিড়, মানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। তো আমরাও তাদের পেস পেস হাঁটা শুরু করেছি, রাম মন্দিরের উদ্বোধন বলে কথা। তো মন্দিরের দিকে আমরা গুটি গুটি পায়ে আগাচ্ছি, আর এত মানুষের ভিড় কি বলবো, শুধু ধাক্কাধাক্কি হচ্ছে। তো আস্তে আস্তে মন্দির পর্যন্ত আমরা যাব, আর মানুষ তো একদম হইচই করতে করতে যাচ্ছে। আর একটাই কথা, জয় শ্রীরাম জয় শ্রীরাম। কেননা গেট খুলে দিয়েছে, কিন্তু দুই পাশ থেকে এত ভিড়, ঢুকতে পারবো কিনা সেটাও জানি না। যাচ্ছি পেস পেস যতদূর যেতে পারি। তো সেই আশা নিয়েই টুকটুক করতে করতে আমি আর আমার বন্ধু সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই রোড দিয়েই যাচ্ছিলো সেই ভিআইপি গাড়িগুলো, ওর জন্য পুলিশগুলো বারবার বলছিল যে তোমরা সবাই উপর দিয়ে যাও, উপর দিয়ে যাও, উপরে তো এত ভিড় কি বলবো, সবাই রাস্তার উপরে চলে আসছে। তো কিছুক্ষণ যাওয়ার পরেই পুলিশে আমাদেরকে আটকে দেয়, সেটাও তোমরা দেখতে পাবে, কারণ মানুষ এত চাপ বাড়ছে আর পিছন থেকে সবাই একভাবে আসছে, তার জন্য পুলিশরাও লাস্টে না পেরে উপরে তুলে দিয়েছে। কিন্তু পুলিশরা এত ভালো, কাউকে কোনো রকম অসুবিধা করেনি বা কোনো রকম যে লাঠি চার্জ বা সবাই কথা শুনছে না এমন কিছু না, সবাই দৌড়েছে, সবাই হেঁটেছে, আমরাও দৌড়ে দৌড়ে গেছি সবার পেস পেস, কারণ পৌঁছাতে হবে, ইচ্ছা আছে বাইশে জানুয়ারি বলে কথা, রাম মন্দিরে ঢুকতে পারলে বিশাল একটা ব্যাপার। কিন্তু অনেক সেলিব্রিটিরাও ভিতরে ছিল, কারণ সবাই জানি আমরা। আস্তে আস্তে ক্রমশ ভিড় বাড়তেই চলেছে, কিন্তু এবার দেখো, এবার দেখো পুলিশ উপরে তুলে দিচ্ছে, আর যেতে দিচ্ছে না। এই লাইন ধরে এবার যেতে হবে, আর লাইন ধরে গেলে আমরা পৌঁছাতে পারবো না বলে মনে করছি, কারণ দুই পাশের যা লাইন, আর রোডে নামতে দিচ্ছে না পুলিশে। দেখতেই পাচ্ছ পুলিশ একদম দাঁড় করিয়ে দিয়েছে, সবাইকে উপরে তুলে দিয়েছে। এখন আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমরা তাও নিজেরাও সঠিক জানি না। সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবাই আসছে গাড়ি করে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এই লাইনটা কখন শেষ হবে কিছুই জানি না, কত কত দূর পৌঁছাতে পারবো। এখনও ওই গেটটা দেখা যাচ্ছে, ওই গেটটার পরে কিন্তু Ram Mandir অযোধ্যার গেট। তাহলে কতটা দূর এখন আমরা সেটাই ভাবছি যে কি করব। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, এদিক ওদিক দেখার পরে আমরা আস্তে আস্তে আবার একটু আগানোর চেষ্টা করলাম। যখন দেখলাম যে আর হচ্ছে না, তো আমরা কি করলাম, আস্তে আস্তে এক কোনা দিয়ে আগাচ্ছি আবার রাস্তা ধরে। কিছু তো করার নেই, চেষ্টা করছি মন্দিরে ঢুকতে পারলে বিশাল একটা ব্যাপার হবে, অনেককে দেখতে পাবো। তো দেখো এবার সবাই ছোটাছুটি করে আসছি, দেখো আমাকে তো দেখতেই পাচ্ছ। আর এখন আমরা অনেক আগিয়ে যাচ্ছি, কেননা আবার একটু ছাড় পেয়েছি, যতদূর যেতে পারি। এখন কতদূর পৌঁছাবো জানি না। তো দেখতেই পাচ্ছ এই গেটটা চলে এসছে, এরপরের যে গেট ওখান থেকে ডান দিকে ঘুরলেই কিন্তু Ayodhya Ram Mandir. তো ওই যে সামনে দেখতে পাচ্ছ আর একটা গেট দেখাই যাচ্ছে, কিন্তু এটার পরে তো এখন কতদূর যেতে পারবো জানি না, সামনে তো আবার পুলিশ ধরবে, মানে আবার লাইন করাবে। তো যতদূর যেতে পারি চলো যাই। তো ক্যামেরা করছিল দীপক, এবং দীপকের প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয়। ও পুলিশ দেখেও ভয় পাচ্ছে, আমাকে বারবার বলছে আগে আগে যাস না, আগে আগে যাস না, কারণ পুলিশরা এখানে কাউকে কিছু বলছিল না। আর সব থেকে বড় বিষয়, এখানে সবাই বাইরের, কারণ কেউ অনেকে সাইকেলে এসছে, কেউ হেঁটে এসছে, কেউ বাইক বাইকে করে এসছে, কেউ আবার গাড়িতে এসছে, কেউ আবার বাসে এসছে, ট্রেনে এসছে। কিন্তু বেশিরভাগ পাবলিকই ছিল, ছ হাজার মতো লোক এসেছিলো এখানে সাইকেলে, দু হাজার লোক হেঁটে এসেছিলো, আর বাকি সবাই গাড়িতে এসছে। তো আমরা সবার মতো আমরাও বেশ আনন্দের সাথে সাথে ছুটে ছুটে চলেছি, আগিয়ে যাচ্ছি, যতদূর যেতে পারি যাব, কারণ সামনে আবার পুলিশ ধরছে। তো আমরা এই জায়গাটায় আস্তে করে দাঁড়িয়ে পড়েছি, কারণ বেশি রিস্ক নেবো না, হয়তো পুলিশে কিছু বলবে না, সে লাইন তো করতে হবে। আর ওখানে যখনই লাইন হবে বিশাল ভিড় হবে, দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষ একভাবে এসে চলেছে, একভাবে। কারণ আজকে বাইশে জানুয়ারি Ram Mandir উদ্বোধন, মানুষের মনে একটা আবেগ চলছে, আবেগ। হাজার হাজার মানুষ চলেছে রাম মন্দিরের উদ্দেশ্যে, যে রামকে দর্শন করবে সেই উদ্দেশ্যে সবাই কিন্তু একভাবে মানে আগিয়েই চলেছে রাম মন্দিরের দিকে। মানুষের ভিড় যত সময় যাচ্ছে তত বাড়ছে। আমরা একটা জায়গায় চুপ করে দাঁড়িয়ে পড়েছি, কেননা সামনে যেই প্রচণ্ড ভিড়, পুলিশ আটকে দিয়েছে, আর যেতে দিচ্ছে না। ওই গ্রুপ সরাবে, তারপরে আবার টানবে, এইভাবে সম্ভব না, অনেকক্ষণ টাইম লাগছে। আমরা ঘন্টার পর ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই, আস্তে আস্তে যাব আমরা সেটা ভাবছি। তো আর এখানে সবথেকে একটা জিনিস ভালো দেখলাম, পুলিশ কন্টিনিউ টল দিচ্ছে আর কি, মানে যেটা বলা হয় ঘুরপাক মারছে, কারণ এখানে কোনো রকম সমস্যা হলে হেল্প করবে, তার জন্য পুলিশ ফোর্স আছেই, মানে কন্টিনিউ পুলিশ দেখাশোনা করছে। তো এত ভিড় দেখে আমরা দাঁড়িয়ে গেছি, দুই পাশে প্রচণ্ড ভিড়। আর এটা হচ্ছে U P special force, commando force, black cat, ইউপিতে স্পেশালি নিয়োগ হয়েছে এটা। তো আমরা বেশিক্ষণ আর দাঁড়াবো না, এখান থেকে বেরিয়ে চলে যাব। তো চলে আসলাম এখন আমরা Ayodhya Ram Mandir, অর্থাৎ আমরা যে আশ্রমে ছিলাম সেই আশ্রম থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, তো সেখানে থাকার কথা ছিল। তো আমরাও চলে এসেছি, কারণ দেখলাম যে Ayodhya Ram মন্দিরে যা ভিড় ছিল ঢুকতে আমরা পারবো না। তো সেটা মনে করে আমরা ভাবলাম যে প্রসাদ বিতরণে ওখানে চলে যাই, সহযোগিতা করি, এবং আমরা আশ্রমে কথা দিয়েছিলাম যে আমরা থাকবো, সেই কারণে প্রসাদ বিতরণী এখানে চলে এসেছি। তো ফাইনালি এখন চলছে প্রসাদ বিতরণী Ayodhya Ram মন্দিরে পাশে। তো এখান থেকে আমরা প্রসাদ বিতরণী শেষ করার পরে আমরা আবার যাব ঘুরতে, কেননা অপোজিট সাইডে রাম মন্দিরের যেটা পাশে সেখানে ঘোরার জায়গা, সেখানে কেনাকাটা সমস্ত কিছু হয়। তো আস্তে আস্তে আমরা প্রসাদ বিতরণের পর্বটা শেষ করে ওখানে যাব। তো ওখানে গিয়ে একটা চমৎকার জিনিস আমরা দেখতে পাই, দেখতে পাই যে এই ভাইটা হাঁটতে পারে না, মানে প্যারালাইসিস যেটা বলা হয়, যাকে বলা হয় পঙ্গু। তো উনি এইভাবে অনেক কষ্ট করে অনেকটা পথ, মানে হনুমান গাড়ি যেটা বলে, অনেকটা রাস্তা সেখান থেকে রাম মন্দিরের দিকে ঢুকছে। তো আমরা তখন ওখান থেকে বেরোচ্ছি, তাই দেখলাম মানে দুই গাল কেটে গেছে, এত কষ্ট। তো চলে আসলাম সন্ধ্যাবেলার গঙ্গা নদীর পাড়ে, অর্থাৎ অযোধ্যা রাম মন্দিরে যে গঙ্গার নাম হচ্ছে সরাজু গঙ্গা। এই যে এই সেই দৃশ্য, এখানটায় এত সুন্দর সাজিয়েছে। আর এখানে জ্বলছে বাইশ হাজার প্রদীপ, বাইশ হাজার প্রদীপ এখানে জ্বালিয়েছে আজকে রাম মন্দির উদ্বোধন বলে। মানে বিশাল একটা ব্যাপার। আর পুলিশ তো দেখো, প্রত্যেকটা জায়গায় পুলিশ, প্রত্যেকটা জায়গায় ইউপিতে পুরো পুলিশ ভরে আছে রাম মন্দিরে। বিশাল একটা দিন বলে কথা। তো এখন আমরা এই রাম মন্দিরের এখান থেকে আমরা আরও একটা ভিউ দেখাবো, অসাধারণ একটা দৃশ্য তোমাদেরকে দেখাবো। যে এটা তো জাস্ট দীপক দেখাচ্ছি, কারণ যেখানটায় দীপকটা জ্বলছে সেই জায়গাটা কেমন জাস্ট একবার দেখলে বুঝতে পারবে। আর এটা অনেকটা হরিদ্বারের মতো সিস্টেম করে রেখেছে, জলটা যেটা আসছে, লাইটিং ভরে আছে, বিশাল লাগছে, বিশাল। মানে কি বলবো, দৃশ্যটা নিজের চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো আমরা আস্তে আস্তে এবার উপরের দিকে যাব এবং উপরের ব্রিজ থেকে, এই যে জলের যে ব্রিজটা দেখা যাচ্ছে, সেখান থেকে Ayodhya Ram মন্দিরের নতুন একটা লুক যেটা গঙ্গার পাড়ে, সেটা এবার দেখাবো। মানে দেখলে জাস্ট অসাধারণ। তো চলো এবার এখান দিয়ে প্রদীপের পাশে সবাই সেলফি তুললাম, তুলে আমরা এখন ওপরে যাব। এবার দেখো কি সুন্দর লুক।